আমি কেকের বিল আইছে হলো আঠাইশশো টাকা, পঁচিশশো টাকা দিব ঋতুকে।
ঋতু হোসেন বল।
রিসা হোসেনকে পঁচিশশো টাকা দেওয়া হবে কেকের। আর অনুষ্ঠানের জন্য এই যে এক হাজার টাকা সালামি দিলাম,
লও লও,
ধরেন এক হাজার টাকা সালামি বকশিস। আর এগারোশো টাকা তো দিছি, চেন আংটি কত কিছু আনলাম। এখন ঋতু হোসেন দিবে।
এই যে খালা, খালা আম্মা দেখছেন সালাম।
খরচ গিয়েছে পনেরো হাজার, পেয়েছে সাত হাজার।
আমি
শেষ, বাই বাই।
বন্ধু হ্যাঁ বন্ধু সালামি দেয় নাই, বন্ধু সালামি দেয় নাই,
শেষ, বাই বাই। কেন আমি চলে এসেছি? শেষ, বাই বাই তো শেষ, বাই বাই তো হতে পারে না, কারণ আমি তো মাত্র এসেছি, কথা তো আরো অনেক কিছু বাকি আছে।
সালামি বন্ধু সালামি দিব
কথা হলো কি, আর মোবাইলটা আগে অফ করে নেই, এই হিসাবটা দেখি কে কি কত হিসাব, কিছুটা একটু হলো ভুল তো আছে। কথা হলো আমার যে ওই যে ওই যে হাত ধোয়ার টাকার হিসাবটা কই, গেট ধরনের টাকা হিসাব কই।
বন্ধু সালামি দিব পুরা গে হাত নেই, ওই হাত তুলে দেখো কামনা।
আপনি তো বন্ধু, আপনি তো বন্ধু, আপনি কেন আসবেন?
ভাই আগে ছিলাম বন্ধু, এখন তো আমি বাড়ির একটা পরিবারের সদস্য।
জামাই জামাই প্রেম করে বিয়ে গেছে, প্রেম করে বিয়ে গেছে।
কথা হলো এখন ওই হিসাবটা
আপনার দাদা আপনার দাদা
এখন আবার আরেকটা কথা, আবার হবে লা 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 লা।
দাদা
না না লালা লালা শেষ শেষ, লালা লালা হবে না,
এখন লা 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 হবে দ্বিতীয় পর্ব, সেটা দেখার জন্য অবশ্যই অপেক্ষা করবেন।
না
এখানে আসো।
লালা লালা আমাদের তো বাকি রয়ে গেছে, আমাদের লালা লালাটা হবে অন্য রকমের ইউনিক ইউনিক মডেলের হবে আমাদের লালা লালা।
দাদাতে হয় পরে সারপ্রাইজ
তবে ঢাকা হবে না, হবে হয়তো খুব বাইরের দেশে হতে পারে, ঢাকার বাইরে হতে পারে, এরকম আমরা বিবেচনা করছি।
ইটালি, আমেরিকা।
এখন হোটেল বুক দিতে হবে আমাদের, আমাদের স্পেশাল গেস্ট আসবে, বুঝছেন না, এই জন্য আমাদের একটু সময় লাগবে, আপনারা এই অপেক্ষায় থাকেন।
হ্যাঁ, হ্যাঁ, যারা তাই করে টিকিট দেয়, আর টিকিট দেয়, যারা অনুষ্ঠান করে। হ্যাঁ,
এখন হবে লা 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 দ্বিতীয় পর্ব,
হ্যাঁ, লালা লালা দ্বিতীয় পর্ব হবে।
আচ্ছা ঠিক।
তবে আমরা ঢাকার বাইরে করার ইচ্ছা আছে আমাদের।
বিয়া বিয়া খেয়ে বেড়ায় প্রেম হয়ে গেছে, বিয়া খেয়ে বেড়ায় প্রেম হয়ে গেছে।
যারা যারা যাবেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সালামিটা আগে দিয়ে দিয়ে, ওকে, হ্যাঁ খরচ হবে বেশি।
খরচ বেশি।
আর যারা না যাবেন তারাও আমাদের সালামি দিবেন, যেহেতু আপনাদেরকে দাওয়াত দেওয়া হবে, তো এই জন্য আমাদের গিফট আগে দিয়ে দিবেন।
টাকা বাকি পরে খাইবে,
আর ক্যাশ টাকা দিবেন, ক্যাশ ক্যাশ টাকা দিবেন, ক্যাশ।
দুপুরে সালামি আছে।
আগ্রহ বাড়বে, আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপলোড দিব।
বিয়া হয় নাই, বিয়া খাম না, দুটো
আর আমাদেরকে ভুল ত্রুটি
ম্যানেজার আচ্ছা, বড়
এই বিয়া
আমাদেরকে জানাবেন।
কথা, আমি এডিট করতেছি, আমার উঠাই
তাই আমাদের আরেকটি নতুন ভিডিও
এই
নিয়েছি।
নিয়ে
তাই সালামি দাও।
টাকা দাও।
অপেক্ষা করেন, অপেক্ষা করুন।
আম্মা বাবার বিয়া।
হ্যাঁ, নাতি
পঞ্চাশ টাকা দিয়ে।
হয়নি।
বিয়েতে সবাই সালামি নিয়ে ঘাপলা চলছে, আবার
অনুষ্ঠান কালকে খাইছো না?
না, আমি গিফট পাঠাবো এখন।
আবার ঘাপলা চলছে, আবার ঘাপলা।
না না, গিফট মিট পাস আবার।
ও টাকা দাও।
সালামি সালামি।
গিফট আমি অন্য ব্লগে গিফট দিব।
না না না, সালামি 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 দাও, সালামি দাও।
সালামি সালামি নেব এখন আমি তোমাদের এখন একটা গিফট।
এই যে
গিফট দিব, খাও গিফট দিব।
হ্যাঁ, আমাদের আরেকটি
সালামি দিতে হইব, বাধ্য।
আচ্ছা ঠিক আছে, পরে আমরা কিন্তু ধরতে পারবো না, সালামি দিয়ে চলে যাবো।
গেস্ট চলে এসেছে ভিআইপি।
সালামি
আমি দিয়ে চলে যাবো, আমরা ধরতে পারবো না পরে,
না
না, সালামি নেই ছিল।
পরে ধরতে পারবো না। ইয়েস এন্ড নো, আমি দিয়ে যাই মন যাই
না, আর পাঁচ টাকা দশ টাকা হইব না,
মাই লাগবে কুয়া
পাঁচটা দশ টাকা না, আমরা ধরতে পারবো না, আমি চলে যাবো।
তারপরে আমার গাড়ি ফালাইতে পারবা না।
গিফট দিব, গিফট দিব।
হ্যাঁ, গিফট দিবা দিব,
হ্যাঁ, গিফট তো গিফট, এক টাকা হোক আর দু টাকা হোক আর
তোমরা গিফট পায় সালামি নিবো।
তোমার যেটা মন চায় সেটাই।
পাঁচশো হোক আর পাঁচ লক্ষ টাকা হোক, গিফট তো গিফট।
সালামি দিব, সালামি বাংতি লাগলে দিতে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই এই সালামি দে, সালামি দে।
কে সালামি দেয়?
এই
হ্যাঁ,
দেখা দিতে হইব, ছাপা ছুপা দিব না।
পাঁচ টাকা হলে কালকে পাঁচ টাকা দেবো,
না না, আমাদের ভিডিওতে দেখাতে হবে, ক্যামেরা সবাই দেখবে, দর্শক
না না না, এটা সালামি।
কালকে পাঁচ টাকা
দেখবে, আরো মেহমানরা দেখবে।
খুললে দেখা লাগবো।
এটা হইব না, এটা না, এটা না,
না না না, এটা না, এটা না, এটা
ওরে
এটা হইব না,
না, এটা আমার টাকা, আমার টাকা নিতেছে।
এই না এরকম টাকা
এটা হইব না, এটা হইব না। তার চেয়ে কম দাও।
না না, এটা না, এটা না, আরেকটু বেশি, আরেকটু বেশি।
দশ টাকা বাই করছে। হাত ধোয়ার টাকা গো হাই,
না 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 না, আরেকটু বেশি, আরেকটু বেশি।
না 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 না, তাহলে এক হাজার টাকা দে, তাহলে এক হাজার টাকা দে, তাহলে নয়শো টাকা
দুজনে দশ টাকা দশ টাকা বাকি।
আর এই একশো টাকা নিয়ে।
নিয়ে চলো।
না শোনা,
ওই তো হাত ধোয়ার টাকা দিতেছে এগুলা,
এই যে আমাদের এই একশো টাকা সালামি,
হ্যাঁ, এটা তারপরে চলে।
কিন্তু দুইটা লাগবে তো, মানুষ তো দুইজন।
হ্যাঁ, গিফট দিলে সব সালামি দেওয়া লাগবো।
না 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 না, সালামি একটাই দে, দে।
সালামি, সালামি, হ্যাঁ এই যে সালামি,
দুইবার করে দিলাম। গিফট দাও বাবারে, গিফট দাও বাবারে, গিফট দে।
সালামি, সালামি, এটা বেশি চালায়
হ্যাঁ,
আর পঞ্চাশ টাকা তো।
না না না, আরো একশো টাকা দাও, আরো একশো টাকা দাও।
যা
আচ্ছা আমি বলতাম, আমি আমি দুশো টাকা দিয়ে ধরতে পারি না।
এক হাজার দুবার ছেড়ে বাঁচাইলাম।
হ্যাঁ, দুজনে একশো একশো।
ধরো ধরো,
Thank you.
একশো একশো করে সালামি দিয়ে দিয়েছে।
আর আমি এখন বলি, এই টাকা কিসের?
আমাদের সালামি সকাল থেকে শুরু হচ্ছে।
এই টাকা হলো কালকে গেট ধরেনি, ভাত ধরেনি, আর হলো টাকা দিতে হবে না।
আপনারা সালামি দিতে,
আমরা আমরা তো সেটা বুঝতাই, তুমি যেটা গেট ধরানোর টাকাটা দিছো,
টাকা দাও। হ্যাঁ, না বাঙালি গো বোনি কেমনি?
আপনারা সালামি যা যা যারা যারা দিবেন তাদের চলে আসেন, আমাদের ভিডিও চালু আছে।
এই গিফট জামা চুমুর গিফট।
এটা হইব না, এটা হাত ধোয়ানোর টাকা দিছে।
আই রে, তুই সালামি দে,
হ্যাঁ, ক্যামেরাম্যানকে দেখা
হ্যাঁ
দে দে দে, সালামি দাও।
সালামি।
হ্যাঁ, ঋতু হোসেন, ঋতু হোসেন
এই আমাদের ঋতু
হ্যাঁ হ্যাঁ,
মেলাসকো মেলাসকো ডাক দে।
সালামি, ঋতু সালামি দাও, ঋতু সালামি সবাই দিয়ে দিয়েছে, দাও দাও দাও,
সালামি দে তুই। তোর ব্যাগ কই, মোবাইল কই?
ধরে লাভ নাই,
তুই সালামি দে, সালামি
সালামি দাও, সালামি দাও।
নাই নাই নাই।
ছিড়া
আবে সালামি দাও।
সালামি বাইর কর তুই।
ভাত খাইছো, আলু ভর্তা খাইছো, কাচ্চি খাইছো, খিচুড়ি খাইছো,
মোবাইল।
এই দেখো দেখো গাইস,
চা খাইছো, বিস্কুট খাইছো,
হ্যাঁ, তোর মা তাহলে ল,
এই দেখো আমি গরিব মানুষ,
হ্যাঁ
তাড়াতাড়ি দাও।
এই যে দেখো কাট আছে শুধু একটা।
ভাই, কত দিব ভাই?
আমার তো
হাওলাত লাও,
না না, আমাদের
হাওলাত ল,
হাওলাত লাও, হাওলাত দাও,
কাট লাগবে না, আমাদের
আমার তো হাওলাত ল।
হাওলাত দাও, এক হাজার হাওলাত দেই,
কত পাঁচশো দিব,
তাড়াতাড়ি তাড়াতাড়ি সালামি দাও।
গাইস এমনি আমার কেকের টাকা কমিয়ে দিয়েছে।
না না,
কমিয়ে দিয়েছি সেটা পরের কথা, তুই আমার সালামি বের কর।
হাওলাত লাও এক হাজার।
লাগলে হাওলাত ল, তাকে আমি নিয়ে বলে দিচ্ছি, ব্যাগ করে টাকা আনছি।
নাকি নাকি বাহি টাকা উঠে করে পছন্দ করে মানুষ।
হ্যাঁ
ল দুশো ল, হাওলাত ল, দুশো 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 টাকা হইবে,
ও দিয়েছে হাওলাত।
দাও, হালাত দিয়ে দাও।
কম দিলাম।
এই টাকা কে লাগা? একশো টাকা দাও, একশো টাকা দাও,
তাহলে পাঁচশো ল, ল পাঁচশো ল, ল পাঁচশো ল, দুজন দে।
ও কেমনে?
এই তাড়াতাড়ি সালামিটা দিয়ে দাও।
দুজনে বলে পাঁচশো দিমু।
তাহলে তাহলে কত নিবি?
একশো দাও, একশো দাও,
কত দিবি?
হ্যাঁ, এ তো আমাদের আমাদের ফকিন্নি ফকিন্নি
আই মিরাজ এদিকে এদিকে
একশো দাও,
আত্মীয়।
এক করে মার লাগাবো।
এই আমাদের কি,
একশো টাকা সালামি দে মানছে হলুদ
কেকের টাকা পুরো দিবা,
এই সালামি দে।
আমাদের ফকিন্নি
তাহলে আমার কেকের টাকা পুরো দিবা, তাহলে কেকের টাকা
হ্যাঁ
মেহমান,
পুরো দিবা, আমার কেকের টাকা
লাগা পাই লাগা ধোয়া দে।
দুই হাজার টাকা দেবো
আমাদের ফকিন্নি মেহমান দেখেন।
তোর কেক দুই হাজার টাকা দেবো।
দুই হাজার বলে দিবি।
না খুশি আছো? আরে খুশি আছো দিস না।
আচ্ছা তাহলে তুই কেক পুরো মাপ।
আরে দুইশো টাকা দিয়ে দাও।
ছবি তুল, ছবি তুল।
এ কিপটা মানুষ আমাদেরকে দুশো টাকা
হ্যাঁ ছবি তুলে আপনি তোলে, তুমি
কিপটা
দিচ্ছে।
ভিডিও করো, তুমি ভিডিও করো।
মানুষ আমার ললিত আছেন, কিপটা মানুষের টাকা।
হ্যাঁ না না না,
এই দাদা দাই সালামি দে। এই মেরা যাই সালামি দে।
ও মাই গড, কত টাকা!
এই মেরা সালামি দে যা।
এই সালামি দাও, সালামি দাও, তাড়াতাড়ি সালামি দাও।
তুই সালামি ভাই কর, কি লাভি করে ও ক্যাশ দরকার অনেক।
আচ্ছা শুনেন, যাতে কি খোলা ভাইয়া একটা কাছে টাকা দেবে। আমি আইনা নাই তুমি।
আয় সালামি দে,
এই যে, এই সালামি দে, সালামি দে।
আয় দেখে দেখো আমার বাইরে নিচে।
এই যে, এই মিরাজ ভাই আমাদের সালামি দিয়েছে, মিরাজ ভাই, মিরাজ ভাই আমাদের সালামি দিয়ে দিয়েছে।
এই এক পাঁচ আছে আর দুটা ধরে নাও।
এখন ঝুমুর বাকি, জান্নাত বাকি।
আর সালামি দে।
রেখা না পাবে না,
না
রেখা পাঁচ হাজার
বাকি কোনো কথা নাই,
হ্যাঁ, নগদ।
দাঁড় দাও।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাওলা দিবা, হাওলা।
ব্যাগ টাকা রেডি আছে, চাইবা টাকা দিয়ে দিব গইনা গইনা।
হ্যাঁ
না বাকি চলবো না গো।
হ্যাঁ, আমাদের আজকে
আমরা জন্মতি সবাই সালামি দিয়েছি, শুধু রূপুর ঝুমুর জান্নাত বাদে।
এই ভালো করছে, ভিডিওটি করে নিছে।
ওরা বাকি, ওরা পরে দিবে, ওরা পাঁচশো করে দিবে।
ওরা বাদে। ওর নানি দিয়েছে পাঁচ হাজার,
ওরা আমার মাকে ভালোবাসে না।
আমি দিয়েছি এই পাঁচ হাজার পড়ছে।
আমি এই ভালো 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 করছে, ভিডিওটি করছে, ছবি তুলছে। আমি মরে গেল দেখবো আর কানবো।
মেরাজ ভাই দিয়েছে একশো, ঋতু দিয়েছে দুইশো, ইফতা দিয়েছে দুইশো, মিতুল হোসেন দিয়েছে এক হাজার।
ওই ওই কইতে কইরা
আর ওরা বাদ।
আমরা সালামি দিয়ে দিয়েছি এবং তারা বাকি রেখেছে, ওরা পাঁচ হাজার টাকা দিয়ে দিবে পরে।
ওই যে এই ছবিটা বড় ছবি, মনে ওই যে এই ছবিটা হ্যাঁ, ওই যে আগে কাহিনী
কেমন দিবে আপনাদেরকে আবার ভিডিওতে জানাবো যে পাঁচ হাজার টাকা দিছে তার তিন মেয়ে।
দেখা তো।
আগে বলে দিলাম আপনাদেরকে।
কি কি সবই মিলে মিলে আবার আরেকটা করে বিয়ে বাসার বাজার।
জামাই বাড়ি খাওয়া দাওয়া হইবো।